দফা দাবি একটাই, রাজ্যের অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে সীমান্ত পারে পাঠানো। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে এই কাজ দ্রুত ত্বরান্বিত করুক রাজ্য সরকার, আওয়াজ তুলেছে ইউনাইটেড পিপলস অফ TRIPURA. অনুপ্রবেশ নিয়ে দেশের প্রধানমন্ত্রীর কঠোর ইতিবাচক পদক্ষেপের জন্য অভিনন্দনও জানানো হলো। আজ ইউনাইটেড পিপলস অফ TRIPURA র ব্যানারের এই কর্মসূচি শান্তির বাজারে অনুষ্ঠিত হয়। অভিনন্দন মিছিলে কর্মসূচি সেরে বগাফা টাউন হলে হয় আলোচনা সভা। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। কর্মসূচি প্রসঙ্গে তিনি জানিয়েছেন, মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা।
হচ্ছে যে গত উনিশে মে কেন্দ্রীয় সরকার তথা মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার যে নোটিফিকেশন জারি করেছে, ওই নোটিফিকেশনের গাইডলাইন অনুসারে TRIPURA ইলিগেল মাইগ্রেন্ট BANGLADESH এবং মায়ানমার থেকে যারা এখানে অবস্থান করছে তাদেরকে খুঁজে বাইর করে তাদের দেশে ফেরত পাঠানোর দাবিতে এবং এত বড় সিদ্ধান্ত কেন্দ্র সরকারের এবং কেন্দ্রীয় সরকারের এই বড় সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজিকে আমরা আজকে অভিনন্দন জানিয়ে আজকে এই বড় আমরা র্যালি করছি এবং আমরা ভারতীয় ভারতীয় হিসেবে আজকে আমরা ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে এবং এটাকে দ্রুত TRIPURA য় কার্যকরী করার জন্য আজকে আমরা এখানে র্যালি করছি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।